আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও নতুন আরেকটি পর্বে Informative Pro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে মূলত আমি আলোচনা করব যে এজেন্সিয়া দেল্লা এন্ত্রাতের এক হাজার ইউরো বোনাস ফন্দ পেরদুতো নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যদি প্রতিনিয়ত বিভিন্ন দেশের immigration news, student visa, scholarship, internship, work permit, visit visa এবং ইটালির বিভিন্ন ধরনের আপডেট নিয়ে ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভবিষ্যতের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো চলুন এখন আমরা মূল আলোচনা যাই। তো মূল আলোচনা যাওয়ার আগে আমার একটা রিকোয়েস্ট থাকবো যে আপনারা ভিডিওটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। তো এজেন্সিয়া দেল্লা এন্ত্রাতের নয়ই জানুয়ারি এক নোটিশে বলা হয়েছে যে পার্তিতা ইবাদারি যারা নভেম্বরের পেমেন্টটা ডিসেম্বরে পেয়েছেন, তারা আবার ডিসেম্বরের পেমেন্টটা জানুয়ারিতে পাবেন। তো তাদেরকে নতুন করে আর আবেদন করতে হবে না। তো যারা এখনও পার্তিতা ইবাদারি যারা আছেন, এখনও যারা আপনারা আবেদন করেন নাই, আপনারা চোদ্দো তারিখের মধ্যে আপনারা আবেদন করে নিতে পারবেন। তো তো আশা করি আপনাদের এই ইনফরমেশনগুলো উপকার আসবে। তো যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। তো আজকে পর্যন্তই, নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।